বিরতির পর স্বাগত। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে ইতিমধ্যেই গোটা রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আজ দেখা গেছে যে উদ্বোধনকে কেন্দ্র করে রাম মন্দিরের বিভিন্ন চিত্র, বিশেষ করে আমবাসা বিশিষ্ট শিক্ষক স্বপন নম এর উদ্যোগে রবিবার আমবাসা চন্দ্রায়পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত হয়েছে এক অঙ্কন প্রতিযোগিতা। তিনটি বিভাগে এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেকটি বিভাগেই ছিল রাম এবং রামায়ণ সম্পর্কিত বিষয়বস্তু। এই অঙ্কন প্রতিযোগিতায় এলাকায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন এবং রাম ও নারায়ণ দুঃখিত রাম এবং রামায়ণ সম্পর্কিত বিভিন্ন তথ্যচিত্র তাদের অঙ্কনের মাধ্যমে তুলে ধরেন। শিক্ষক স্বপন বাবু বলেন যে ভারতবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষা এই রাম মন্দির। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে, তাই প্রাণ প্রতিষ্ঠা হবে ভগবান রামের। সে অনুষ্ঠানকে কেন্দ্র করেই তিনি বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। তিনি কি বলছেন শুনুন।
আমরা ভারতবাসী জানি যে বাইশে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সারা ভারতব্যাপী একটা উন্মাদনা সহ আমাদের রামলালা অযোধ্যার যে প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠা করা হবে, সেই উপলক্ষে সারা ভারতবর্ষে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, কর্মসূচি রয়েছে। তারই আঙ্গিকে আমি ব্যক্তিগতভাবে আজকে এই আর্ট অর্থাৎ ছবি অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছি। পাশাপাশি আমরা ক্রাফট অর্থাৎ হাতে বানিয়ে জিনিস, কিন্তু এটা রামায়ণ সম্পর্কিত। আমরা জানি এখন যে আমাদের হিন্দুদের মধ্যে অনেকে খ্রিস্টান হয়ে যাচ্ছে, ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে বাচ্চাদের যদি আমরা রাম ভাবনা, রামায়ণ নিয়ে বিভিন্ন কৌতূহল যদি দূর করতে পারি, সেই প্রেক্ষাপটে আমাদের মানে যে তাদের আধ্যাত্মিক বিকাশ অর্থাৎ ভগবানকে নিয়ে তার আঙ্গিকে আমাদেরকে মানে কোনো কিছু করা উচিত। সেই প্রেক্ষাপটে আমরা এই ছবি আঁকা প্রতিযোগিতা অঙ্কন আয়োজন করলাম। বিশেষ করে কচিকাঁচা বাচ্চারা রাম, হনুমান, সীতা, জাম্বুবান কিংবা কুম্ভকর্ণ, রামায়ণের যে কোনো ছবি আঁকবে আজকের অনুষ্ঠানে। পাশাপাশি আমাদের একুশ এবং বাইশে ফেব্রুয়ারি আমবাসা কলোনিতে একটা বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাতে একটা কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। কুইজ প্রতিযোগিতায় প্রথম পুরস্কার থাকবে স্মার্টফোন। তাই আমি অনুরোধ করব, যারা এখনো রাম মেলার কথা জানেনি, জানে না, তারা যেন আমাদের মেলাতে এসে আমাদেরকে উপকৃত করে। পাশাপাশি আমাদের যে রামায়ণ নিয়ে ভাবনা, রামের ভাবনা, রামের ভাবনা যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। নমস্কার সবাইকে।
মূলত রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং এসব কর্মসূচিটি হলো অঙ্কন প্রতিযোগিতা এবং মেলা। রাম মেলার আয়োজন করা হয়েছে উদ্যোক্তাদের দ্বারা এবং অযোধ্যার এই উদ্বোধনকে কেন্দ্র করে, রাম মন্দির স্থাপনকে কেন্দ্র করে দেশব্যাপী এবং রাজ্যেও একাধিক কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।